আমরা আজকে ফুল ফ্যামিলি চলে আসছি উল্লাপাড়াতে ট্যুর করতে, তাই না? বাজারে এসছি তোয়াকে নিয়ে। আমরা এই যে এখানে চমৎকার কিছু টেস্টি ফুড আছে, ফুডগুলো খাবো। আমরা চারজনে এসছি, দেখি ওদের কি কি ফুড আছে, ফুডগুলো টেস্ট করি। অনেকদিনই আসবো ভাবছি, কিন্তু আসা আসলে হয় নাই। আজকে সবাই চলে আসছি আমরা। আমরা পিৎজা কিভাবে তৈরি হয় একটু দেখি। এটা উল্লাপাড়ার একটা বেশ চমৎকার একটা জায়গা। এখানে সবাই সন্ধ্যার পরে আসে ফ্যামিলি নিয়ে, এসে সবাই পিৎজা খায় বা মুখরোচক সবাই খাবার খায়। টমেটো সস আর মায়োনেজ না কি
হ্যাঁ, বারবিকিউ সস।
বারবিকিউ সস, আর ওটা কি, আর ওটা কি সয়া সস?
বারবিকিউ সস এটা।
ও বারবিকিউ সস,
হ্যাঁ।
টমেটো সস, কিছু চিকেন, আর সেই সাথে দেওয়া হবে চিজ। That's enough. উপর দিয়ে সুন্দর করে চিজ ছড়িয়ে দিতে হবে। আর কিছু ক্যাপসিকাম নাকি?
জি।
এই এনাফ, আর কিছু লাগবে না? না,
এটাও ক্যাপসিকাম, এটা রেড ক্যাপসিকাম।
রেড আর গ্রিন, ইয়েলোটা নাই।
ইয়েস, ইয়েলোটা শেষ হয়ে গেছে।
আচ্ছা,
চিলি ফ্লেক্স, চিলি ফ্লেক্স এটা, এটা অরিগানো।
চিলি ফ্লেক্স দিছে ওই।
চিলি ফ্লেক্স আর অরিগানো।
হুম হুম হুম, বাস রেডি না?
Pizza ready.
এখন বেক করতে হবে।
জি,
কত সময় বেক করতে হয়?
6 মিনিট।
6 মিনিট। এখানে ওদের ফুড মেনুগুলো আছে, কি কি আছে? এটা একটা, এখানে আছে পিৎজার মেনু।
বার্গার মেনু, কিছু বার্গারও আছে। কি কি burger? Chicken burger, vegetable burger, cheese burger আর নাগা বার্গার। আচ্ছা, বেশ চমৎকার একটা ফুড কর্নার হয়ে গেছে উল্লাপাড়াতে।
যে নোংরা।
<laughs> পরিবেশটা নোংরা, তাছাড়া ফুড ডেলিশিয়াস। এখানে আর একটা আছে। এবার জাস্ট বেক করতে হবে 6 মিনিটস, তারপরেই ডান। এটা হলো মোমোস, স্টিম মোমোস। ফাইন। এটা তোমাদের 9 পিসের না? 9 পিসের কত?
জি, 120 টাকা।
120 টাকা 9 পিসের। মোমোস রেডি। আমরা এখন অপেক্ষা করছি পিৎজার জন্য। পিৎজা বেক হচ্ছে। পিৎজা রেডি, বেক হয়ে গেছে। এখন আমরা কেটে নিব।
6 পিস করবো না 8 পিস করবো ভাইয়া?
6 পিস, 6 পিস করো। সুন্দর করে ডেকোরেশন করে দিচ্ছে। That's look really nice. অনেক ডেলিশিয়াস মনে হচ্ছে। টেস্ট করে দেখতে হবে এখন, তাই না? আমাদের ফুড রেডি। ফুড বেশ গরম, এখনো গরম। কেমন টেস্ট? গরম না, বেশ সুস্বাদু।
কেমন মজা তোয়া? অনেক মজা।
পিৎজা টেস্ট দেখি।
এগুলো কি বার্গার?
হ্যাঁ হ্যাঁ, চিকেন বার্গার।
হ্যাঁ, চিজ আর চিকেন এই দুটোই বেচা হয়, আর বেশি অন্য কিছু জানি।
না, পিজাটা অতটা মজা লাগলো না, এটাই মজা লাগলো।
মোমোটাই মজা বেশি।
চিকেন ফ্রাই, এটা কি সাসলিক? চিকেন সাসলিক। এটা কত করে? চিকেন কত করে ফ্রাই পিস? আচ্ছা, একটা বানাও তো। মশলা দিয়ে চিকেন কত সময় মাখিয়ে রাখা ছিল?
1 ঘন্টা।
মাত্র 1 ঘন্টাতেই হয়ে গেছে। ম্যারিনেট করা ছিল মাত্র 1 ঘন্টা। আর এটা কি ময়দা?
এটা ময়দা।
শুধু ময়দা, আর কিছু না? আর এখানে গরম তেলে একদম ফ্রাই করা হচ্ছে।
পিসটা উঠিয়ে তেলটা খাবেন।
তেল তো ভাই প্রতিদিনই চেঞ্জ করেন নাকি? একদিন পর পর।
একদিন পর পর, হ্যাঁ।
আজকেরটা ফ্রেশ না গতকালকের?
আজকেটা ফ্রেশ।
এটা হচ্ছে উল্লাপাড়ার ওই থানায় যাওয়ার মেন রাস্তা, আর আশেপাশে অনেক ছোট ছোট এই যে ফুড কর্নার বসে গেছে, ছোট ছোট দোকান সাজিয়ে বসছে ভাইয়েরা, একদম গরম গরম ফুড ফ্রাই করে দিচ্ছে গেস্টদেরকে। আরো আছে বেশ কয়েকটা দোকান বসেছে। ময়দা দিয়ে চিকেন মাখিয়ে তারপরে দেওয়া হচ্ছে, চিকেন ফ্রাই করা হচ্ছে। ভাই বেচা বিক্রি কেমন চলে এখন পার ডে? ভালোই চলে না? আলহামদুলিল্লাহ। গেস্ট ভালোই আসে, ইয়াং জেনারেশন বেশি নাকি? আচ্ছা, পাশে কিন্তু কলেজ, এই জন্য কলেজের স্টুডেন্টরাই মনে হয় বেশি আসে। আমরা চলে আসছি ফ্যামিলির সবাইকে নিয়ে, দেখি এদের ফুড কেমন। তো অপেক্ষায় আছে কখন চিকেন ফ্রাই হবে, তারপরে খাবো। 8 থেকে 9 মিনিটে পুরো ফ্রাই হয়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে না তো?
হিট বাড়ায় দিব না।
সাসলিক কত করে বিক্রি করতেছেন?
সাসলিক 30 টাকা।
হ্যাঁ, সাসলিক প্রতিটা 30 টাকা।
সাসলিক 30 টাকা। জি।
আর চিকেন ফ্রাই হচ্ছে 60 টাকা।
60 টাকা।
একটা চিকেনে কয়টা পিস করেন?
একটা মুরগিতে না,
হ্যাঁ,
একটা মুরগিতে 8 পিস।
8 পিস হয়। একটা চিকেন দিয়ে 8টা পিস হয়।
পার্সেল দিয়ে একটা একটা করে আলাদা দুটো পিস।
চিকেন কিন্তু ফ্রাই হচ্ছে, আমরা অপেক্ষায় আছি। ওদের ভাজা শেষ হলেই আমরা টেস্ট করব। দেখি উল্লাপাড়ায় এতগুলো দোকান বসে গেছে, এরা কেমন ফুড তৈরি করতেছে। এখন বাজে 6:30, ইতিমধ্যে কিন্তু প্রচন্ড ভিড় উল্লাপাড়াতে। দেখতে পাচ্ছেন প্রচুর জ্যাম, ট্রাফিক জ্যাম লেগে গেছে। আর যারা মুখরোচক খাবার খেতে যাচ্ছে তারা চলে আসতেছে এই যে সরকারি কলেজের পাশেই, আকবর আলী কলেজ, সেই কলেজের পাশেই সুস্বাদু সব delicious foods এখানে তৈরি হচ্ছে। সবাই এখানে টেস্ট নেওয়ার জন্য চলে আসতেছে। আমরাও আজকে টেস্ট নিব, দেখি।
ভিডিও করার মানে কি বুঝছো? ব্যবসা গেছে, দোকান আট হবে নি, শিখে দোকান দিয়ে দেবেন লোকটার।
তো অপেক্ষায় আছে, আর অল্প কিছু সময় অপেক্ষা করলেই ফুড রেডি হয়ে যাবে। ফুড রেডি, সব ফুড চলে আসছে। আচ্ছা, মজা আছে, কুড়মুড়ে স্বাদ। সাসলিকটা আমার কাছে বেশ মজা লাগলো। তোমাদের কাছে কেমন লাগে? মনে হচ্ছে আটা বেশি।
আর নাই, আমি তো কিছু মনে না করলে।
ভালো আছে, ঠিক আছে। ওদের ঝাল সসটা খুবই মজাদার ছিল। আমরা চিকেন সাসলিক আর চিকেন ফ্রাই খেলাম। সবাইকে নিয়ে ঘুরতে বেরিয়েছি, পরিবারের সবাই। আজকে আমরা শুক্রবার দিন বেড়াতে বের হয়েছি বিকাল বেলাতে।
উল্লাপাড়ার যত street food আছে সেগুলো টেস্ট করতেছি। এই পাশেই মজাদার একটা food corner, Jewel food corner, Jewel food corner. এটা ওরা দীর্ঘদিন যাবত এখানে ব্যবসা বাণিজ্য করে আসছে। একদম গোল চত্বর, মানে উল্লাপাড়ার যেটা আকবর আলী কলেজ, তার সামনে ওরা বসে, মেন গেটের পাশেই। চমৎকার ছিল, সাসলিকটা খুবই মজা লেগেছে, ঝাল দিয়ে খেতে খুবই মজাদার ছিল। আইসক্রিম কি আছে? আমরা ফ্যামিলির সবাই আসছি আইসক্রিম খাওয়ার জন্য নন্দভাইয়ের দোকানে।
কুলফি নাই, কুলফি নাই।
কুলফি নাই ভাই, কুলফি নাই।
কি আছে তাহলে?
অন্যান্য আইসক্রিম আছে দেখেন যেগুলো, এটা চকবার,
এটা চকবার, এটা কয় টাকা?
এটা 35 টাকা ভাই।
আচ্ছা, এটা আমাদেরকে 4টা দেন।
কয়টা দেবো? Whole family
হ্যাঁ, ফুল প্যাকেজ 4টা দেন।
খাবেন তো না? নিয়ে যাবেন না বাবা, না
হ্যাঁ হ্যাঁ, খাবো খাবো। হ্যাঁ, আইসক্রিম নাও। সবাইকে নিয়ে বের হলাম, চমৎকার সময় কাটালাম আলহামদুলিল্লাহ। এখন আমরা আইসক্রিম খেতে খেতে বাসায় রওনা দিব। তো সবাইকে বিদায় জানিয়ে আমাদের ব্লগ শেষ করছি। Thank you, আল্লাহ হাফেজ।
ভালোই বলতে হয় কেন?
হ্যাঁ।